RAB কর্মকর্তা পলাশ সাহার রহস্যজনক মৃত্যুর পর পারিবারিক উত্তেজনা চরমে উঠেছে। এবার অভিযোগের তীর ঘুরে গেছে তার মায়ের দিকে। একাধিক সূত্রের দাবি, পলাশের মায়ের কথাবার্তা ও আচরণই ছিল তার দাম্পত্য জীবনের প্রধান সমস্যা। ঘনিষ্ঠজনেরা বলছেন, পলাশের স্ত্রীকে নিয়ে তার মা শুরু থেকেই অসন্তুষ্ট ছিলেন। বারবার ছোটোখাটো বিষয় নিয়ে বিবাদ তৈরি করতেন এবং ছেলেকে তার স্ত্রীর বিরুদ্ধে উস্কে দিতেন। এই টানাপোড়ার কারণে সংসারে অশান্তি বাড়ে। এমনকি পলাশের স্ত্রী এক ঘনিষ্ঠ বান্ধবী বলেন, ওর শাশুড়ি একেবারে সহ্য করতে পারতেন না ওকে। প্রতিদিন মানসিক চাপে রাখত। পলাশ মাঝে মাঝেই কাঁদত, বলতো, মা আর বউয়ের মাঝে পড়ে আমি পিষে গেছি। বর্তমান সামাজিক যোগাযোগ মাধ্যমে এই ইস্যুতে নানা মত আসছে। অনেকে বলছেন, শুধু বউ নয়, অনেক সময় শাশুড়ির দিক থেকেও চাপ থাকে, যেটা কেউ দেখে না। ফলে পলাশ সাহার মা এখন কঠিন প্রশ্নের মুখে। তদন্তকারী সংস্থার এক কর্মকর্তা বলেন, আমরা সব দিক বিবেচনায় নিচ্ছি। পারিবারিক দ্বন্দ্বের মাধ্যমে গভীরে গিয়ে দেখা যাচ্ছে কে কার ওপর কী ধরনের প্রভাব ফেলেছিল। তো ভিউয়ার্স, এই বিষয়ে আপনার কি মতামত কমেন্টে জানাতে ভুলবেন না। সবাই ভালো থাকবেন, ধন্যবাদ।